আজকে আপনাদের মধ্যে আমরা দেখাবো আমাদের পানি ইঞ্জিনিয়ার হাসান মাহমুদ। সে অনেক চেষ্টা করে পানি আটকাইতে পারতেছে না। এই যে লোক পানি মিস্ত্রি হাসান। হাসান দেখি তো, এদিক তাকা তো। ও হাসান, অনেক চেষ্টা করতেছে এই পাইপের ভিতরে পানি নিবি। পাগলে দেখেন কি করে পলিথিন বানছে, এখন পলিথিন ফাইটে যাবে কিছুক্ষণের মধ্যে, পলিথিন ফাটবে ফাটবে ফাটবে। আহা, আবার বাইরে গেল। অনেকক্ষণ চেষ্টা করার পরও পারতেছে না। এখন দেখি আমার হাসান ভাই কি করে। হয়েছে? এই যে পানি বেরিয়ে যেতেছে, এই যে
আরে বারে বেরে বাবা রে, আমি হাতের লাই কই দিতেছিলাম, কথা গুলো শোনা না।
তোর 2 ঘন্টা ভরে এই কাজ করতেছি, তোর কাজের মানে তোর কাজ হইতেছে।
কে 2 ঘন্টা ধরে
সকাল থেকে আমি ডিউটিতে এসে দেখতেছি তুই এই কাজ করতেছিস। শেষ পর্যন্ত সাকসেস হয়েছে আমার হাসান ভাই। হাসান তুই তো কিছু কর, বলে যা।
তো বলে লাগাম তাহলে।
হাইস।